আমাদের আলহামদুলিল্লাহ থাকার ভালো জায়গা আছে, খাওয়ার জন্য যথেষ্ট খাবার আছে, মাথার উপরে অভিভাবক আছে। যেসব মেয়েদের এটা নেই তাদের জীবন কত কঠিন আমরা তো আসলে বুঝি না। সো এই সব সিনেমা দেখলে আমাদের রিয়েলাইজেশনগুলো আসবে, সচেতনতা বাড়বে, হয়তোবা এইসব ক্ষেত্রে অবদান রাখারও জন্য বিবেক হয়তোবা আমাদের মধ্যে তৈরি হবে। আমরা আসলে যেটা ফেস করি না সেই জিনিসগুলোর কঠিনতাটা তো আমরা বুঝি না। সো হ্যাঁ, আমার খুবই ভালো লেগেছে। পরিচালক থেকে শুরু করে সবাই খুব ভালো কাজ করেছে। রুনা আপুর অভিনয় অসাধারণ ছিল। স্পেশালি রুনা আপুর জন্যই দেখতে আসা। রুনা আপু ভীষণ আন্তরিক এবং সবার ভীষণ ভালোবাসার একজন মানুষ, ভীষণ আদর করেন। তো রুনা আপুর অভিনয়, পারফরমেন্স সবকিছু মিলে খুব ভালো লেগেছে। অবশ্যই সোশ্যাল অ্যাওয়ারনেস নিয়ে অনেক বড় একটা মেসেজ এখানে দেওয়া হয়েছে। সো আমি সবাইকে অনুরোধ করব প্লিজ হলে গিয়ে সিনেমাটা দেখুন। অনেক ধুমধারাক্কা নাচ গানের সিনেমা, সেগুলোরও দরকার আছে অবভিয়াসলি। পাশাপাশি এমনও কাজ আমাদের দেখা উচিত যেগুলো বিবেককে নাড়াবে, যেগুলো আমাদের মধ্যে কিছু বিবেক আরও তৈরি করে। ওই যেটা বললাম যে আমরা তো অনেক ব্লেসড, আমরা সব ধরনের স্ট্রাগল বা অবস্ট্যাকলস সম্পর্কে আমাদের ধারণা নেই। তো এই চলচ্চিত্রগুলো হচ্ছে সেই সব মানুষদের জীবনের সংগ্রাম সম্পর্কে জানান দেয় আমাদেরকে, এবং আমরা হয়তো বা এ থেকে আরো সচেতন হতে পারবো এই ধরনের সিনেমা দেখার মাধ্যমে। এই জন্য আমার সবার কাছে অনুরোধ থাকবে, সবাই প্লিজ এই সিনেমাটা হলে গিয়ে দেখবেন। নীল পদ্ম সবাই সিনেমা হলে গিয়ে দেখবেন।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।